আমি Doctor Ashok Kumar Shah, professor, department of psychology, Jagannath University. ধন্যবাদ ইউনাইটেড ফিজিওথেরাপি জোনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে ইউনাইটেড ফিজিওথেরাপি জোনের বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন শাখা ঘুরে দেখলাম। আমি সত্যি অনেক আনন্দিত হয়েছি যে এরকম একটি প্রতিষ্ঠানে ফিজিওথেরাপির মাধ্যমে সেরিব্রাল পালসির রোগীদের বিভিন্ন ধরনের সেবা প্রদান করে আসছে, particularly physiotherapy, ABH therapy, occupational therapy এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি সহ অন্যান্য যে সমস্ত রিলেটেড সার্ভিস রয়েছে সেরিব্রাল পালসির রোগীদের জন্য, সে সমস্ত সেবা প্রদান করে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক এবং ফিজিওথেরাপিস্ট এবং বিভিন্ন ধরনের অকুপেশনাল থেরাপিস্ট এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের মাধ্যমে। এবং এই যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনটা আমি মনে করি যে ফিজিওথেরাপি বা মাধ্যমে এবং সিপিদের যে রুগীগুলোর যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো খুব দ্রুত মানে একটা ওভারকাম করা সম্ভব এবং তাদের যে চিকিৎসা প্রদান, নিয়মিত চিকিৎসা প্রদানের ক্ষেত্রে মাধ্যমে আমরা তাদেরকে ভালো সুস্থ করে তুলতে পারি। তবে যেহেতু একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রক্রিয়া, সেহেতু এই সিপি রোগীদের যে সমস্ত অভিভাবকরা রয়েছেন যারা এখানে থাকেন, তাদের মানসিক অবস্থা উন্নয়নের জন্য আমি মনে করি এখানে একটি সাইকোলজির একটা ইউনিট কাজ করতে পারে। এবং পাশাপাশি ইউনাইটেড ফিজিওথেরাপি জোনে যেহেতু বিভিন্ন ধরনের সিপি রোগী রয়েছে এবং নিয়মিত চিকিৎসা নিয়ে সেবা নিচ্ছে, তাদের বিভিন্ন ধরনের চিকিৎসার যে ক্রম মানে তাদের ধারাবাহিক যে উন্নয়ন বা ধারাবাহিকভাবে চিকিৎসার যে ব্যবস্থার মাধ্যমে তারা চিকিৎসায় একটা ফলপ্রসূ ফলাফল পাচ্ছে, সেই বিষয়টা আমি মনে করি গবেষণার মাধ্যমে আমরা ট্রেস আউট করতে পারি এবং এগুলো নিয়মিত গবেষণার মাধ্যমে এর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এখান থেকে তথ্য প্রাপ্তের তথ্যগুলোকে আমরা যদি অ্যানালাইসিস করে সেটা আন্তর্জাতিক ভাবে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে উপস্থাপন করতে পারি এবং বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে এগুলো প্রকাশ করতে পারি, তাহলে এই প্রতিষ্ঠানের সুনাম যেমন বৃদ্ধি হবে এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানের যে দক্ষতা, সেই দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রেও ফিজিওথেরাপি, সাইকোলজিস্ট এবং বিভিন্ন থেরাপিস্টদের যৌথ উদ্যোগের মাধ্যমে এটি একটি মানসম্মত প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমি এই প্রতিষ্ঠানে সেবাগ্রহীতাদেরকে ধন্যবাদ জানাই, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে সকল এক্সপার্ট বা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে যারা প্রশিক্ষণপ্রাপ্ত স্টাফ রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা নিরলসভাবে পরিশ্রম করে রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন এবং একটি দ্রুত আমি মনে করি তাদেরকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে তাদের যদি আমরা প্রশিক্ষিত করতে পারি তাহলে এই সেবার মান আরও বৃদ্ধি পাবে এবং গবেষণার মাধ্যমে সেটি একটি কোলাবোরেশনের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আমরা আন্তর্জাতিকভাবে জাতীয়ভাবে কাজ করতে পারবো এবং এই প্রতিষ্ঠানের সুনাম আরও বৃদ্ধি পাবে। এই কামনা করে আমি আমার এই শুভকামনা রেখে আমি আমার বক্তব্য শেষ।